আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে অতি স্বল্প টাকায় দ্রুত সময়ের মধ্যে কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিস থেকে সরাসরি কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে আপনার কর্মজীবন শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য T.A OVERSEAS বেশ কিছু কাজের সুখবর নিয়ে এসেছে। T.A OVERSEAS RL 2558 দিচ্ছে 100% ভিসা গ্যারান্টি। সৌদি আরবে অত্যন্ত নামকরা মক্কা আবাসিক হোটেল বয়, বিখ্যাত পান্ডা সুপারমার্কেট, এয়ারপোর্ট, হসপিটাল, সরকারি অফিস ক্লিনার পদে, রেস্টুরেন্ট, কফি শপ, আলদাওয়া ফার্মেসি জেনারেল ওয়ার্কার পদে ও বিখ্যাত হাঙ্গার স্টেশন কোম্পানিতে বাইক এবং কার ড্রাইভিং এর ফুড ডেলিভারি পদে সিলেকশন কর্তৃক ইন্টারভিউ চলছে। এই সবগুলো কাজে যাওয়ার জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। হোটেল বয়, ইনডোর ক্লিনার ও জেনারেল ওয়ার্কার পদে 1200 থেকে 1600 রিয়াল বেসিক স্যালারি, যা বাংলা টাকায় 40 থেকে 55 হাজার টাকা। ফুড ডেলিভারিতে 2000 থেকে 2500 রিয়াল বেসিক স্যালারি, যা বাংলা টাকায় 65,000 থেকে 85,000 টাকা। সাথে ওভারটাইম সহ মোটা অঙ্কের টিপস তো থাকছেই। কোম্পানি কর্তৃক বিশেষ সুবিধাসমূহ: আপনার থাকা, আকামা, চিকিৎসা ইন্স্যুরেন্স, 2 বছর পর পর আপ ডাউন টিকিট ও 45 দিনের ছুটির টাকা সহ সকল সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করুন। অফিসের ঠিকানা টাওয়ার এ, বাড়ি নাম্বার 13, লিফটের 11, রোড নাম্বার 17, কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, বনানী, ঢাকা 1213।